রাষ্ট্রীয়ভাবে চোর প্রমোট করা হচ্ছে। আমাদের নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বলেছেন উনার বাড়ির ফিয়ন কত কোটি টাকার মালিক? চারশো। ভাবতে পারেন আপনি, যদি একশো টাকা পঞ্চাশ টাকার নোট বানাইয়া কোনো ছোট বাচ্চাকে বলে চারশো কোটি টাকা গণ, আমার মনে হয় বেটা বুড়ো হয়ে যাবে গনতে গনতে। ইসলামী ব্যাংকের আঠারোটি শাখা থেকে এস আলম গ্রুপ তারা টাকা বিদেশে পাচার করেছে আশি হাজার কোটি। কল্পনা করতে পারেন, আশি হাজার কোটি টাকা। আমার মনে হয় এই টাকাগুলো পাঁচশো টাকার নোটও যদি ফ্যান্ডেলে রাখে, আমার ফ্যান্ডেল ফিল আপ হয়ে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, এই অমানিসা, এই জাহালা দূর করতে হলে সে কোরআনের দিকে আবার ফিরে যাওয়া দরকার আছে না নাই? চোদ্দশো বছর আগের কোরআন অন্ধকার দূর করতে পেরেছে, এখন কোরআন পারে না কেন? দোষ কোরআনের নয়, দোষ কোরআনের অনুসারীদের। কোরআনের অনুসারীরা আগে পুরা জীবনে কোরআন মানত, তারা ব্যক্তিগত জীবনে যেমন মানত, রাষ্ট্রীয় জীবনেও মানত। তারা তাদের পাকঘরে যেমন মানত, তারা সংসদ ভবনেও মানত। তাই সব জায়গার অন্ধকার দূর হয়েছে। আমরা কিন্তু স্লোগান অনেক আগ থেকে দিচ্ছি, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। আলহামদুলিল্লাহ, যে সকল ঘরে কোরআনের আলো জ্বেলে জ্বলেছে ওই ঘরের অন্ধকার দূর হয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ঘর হলো সংসদ ভবন। ওখানে কোরআনের আলো যদি জ্বালানো যায়, দেশের অন্ধকার চলে যাবে। সে উদ্যোগ নেওয়া দরকার আছে না নাই? কোরআন কোন দলের কিতাব? এটা কি নির্দিষ্ট কোন দলই শুধু চাইবে? এটা আমাদের সকলের কিতাব। এজন্য কোরআনের আইনের কথা সকল মুসলমানেরই বলা উচিত, যারা এই কোরআনে বিশ্বাস করে, ঠিক না? প্রিয় ভাইয়েরা, আসুন সে কোরআনের দিকে আমরা আজকে একটু ফিরে যাই।